ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আপনারা পছন্দ করেন তাকে? কথা বলে না। মুসলমান সারা বাংলাদেশের মিজানুর রহমান আজহারী সাহেব হচ্ছে একটা ব্র্যান্ড। উনি হচ্ছেন এদেশের হাজার হাজার লাখো যুবকের আইডল। উনি হচ্ছেন আমাদের দেশের সুযোগ্য রত্ন। কাজে কাজেই মাজার পূজারী সাদিকুর রহমান বলেছে আজহারীর মাথা এনে দিতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার। আমি বলছি অনতিবিলম্বে যদি এই শয়তান তওবা না করে তাহলে এদেরকে যোগ্য শাস্তি বাংলার জনতা দিবে। জনগণ কথা ঠিক কিনা? আমরা বলবো যারা বর্তমান সময়ে মিজানুর রহমান আজহারীর দিকে ওনার পুরাতন বক্তব্য উনি দুঃখ প্রকাশ করার পরেও বর্তমানে এনে যারা ওনাকে বিতর্কিত করতে চাও অনতিবিলম্ব শুধরে যাও, নাহলে বাংলার জনতা তোমাদের হাড্ডি মুড্ডি রাখবে না, সবাইকে ঘোরা করে দেবে। কথা বল ঠিক কিনা? ঠিক না? আল্লামা সাইদি কোরআনের কথা বলে যেভাবে জেলে গিয়েছিলেন, আল্লামা সাইদির শূন্যতা মানুষ যখন ভুগছিল, এখনো সাইদি সাহেবের শূন্যতা পূরণ হয় নাই। মরণ পর্যন্ত সাইদি সাহেবের শূন্যতা পূরণ হবে না, কিন্তু আংশিক হলেও আজহারী সাহেবের মাধ্যমে পূরণ হচ্ছে। আপনারা জানেন সিলেটে এম এ উসমানী যে হল আছে, আলিয়ার মাঠ যাকে বলে, এখানে আজহারী সাহেবের 3 দিন ব্যাপী বড় তফসিরুল কোরআন মাহফিল আছে। যশোরের থেকে ওই জায়গার আয়োজন অনেক সুন্দর এবং বড়। তারা ডিজিটাল সিস্টেমে বিভিন্ন জায়গায় প্রচারণা চালাচ্ছে। এত বড় বড় মাহফিলে আগে কথা বলতেন সাইদি সাহেব, সেই মাঠগুলোতে এখন কথা বলছেন আজহারী সাহেব। এই নাস্তিকবাদীরা যেভাবে সাইদিকে বরদাস্ত করতে পারে নাই, ওরা লোক সমাগমের জাগরণ দেখে এরা এখন এটাও বরদাস্ত করতে পারছে না। আমরা পরিষ্কার বলছি, সাইদির মতো রত্ন আমরা হারিয়েছি। আমরা গোলামীর জিঞ্জিরে থাকার কারণে তার জন্য আমরা কিছুই করতে পারি নাই, কিন্তু আজহারী সাহেবের জন্য প্রয়োজন হলে আল্লাহর কোরআনকে মহব্বত করে আমরা আমাদের জীবন উৎসর্গ করবো। রাজি আছি কারা কারা মুসলমান? হাত তুলে আল্লাহকে দেখায় দে। মনে থাকবে তো কথা?
আল কোরআনের আলো, সংসদে আলো, নারায় তাকবীর।
সংসদে আলো।
ভাইরা আমার।